Welcome to Ray's Study Galaxy channel. উচ্চমাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য রাষ্ট্রবিজ্ঞানের অতি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর নিয়ে এলাম। এখানে 1 মার্কসের প্রশ্ন আছে এবং খুবই গুরুত্বপূর্ণ এই প্রশ্নগুলো। প্রথম প্রশ্ন আছে, পররাষ্ট্রনীতি ও সম্মিলিত জাতিপুঞ্জ থেকে জাতিপুঞ্জের মহাসচিবের রাজনৈতিক ক্ষমতা সম্পর্কে আলোচনা করা হয়েছে। উত্তর হলো 99 নম্বর ধারায়। এবং ওয়াশিংটন ঘোষণা কত সালে হয়? উত্তর হলো 1942 সালে। পরবর্তী প্রশ্ন হলো, মস্কো ঘোষণা হয় 1943 সালে, তেহরান ঘোষণা হয় 1943 সালে। অর্থনৈতিক ও সামাজিক পরিষদের সদস্য সংখ্যা 54, নিরাপত্তা পরিষদের মোট সদস্য সংখ্যা 15। ইউএনওর বিচারালয়ের বিচারপতির কার্যকাল 9 বছর। প্রতিটি রাষ্ট্র সাধারণ সভায় সদস্য পাঠাতে পারে সর্বাধিক 5 জন। সাধারণ সভায় প্রত্যেক রাষ্ট্র ভোট দিতে পারে একটি এবং সাধারণ সভায় শান্তির জন্য ঐক্যের প্রস্তাব গৃহীত হয় 1950 সালে। ভেটো প্রদানের ক্ষমতা আছে কেবলমাত্র নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্যদের। সম্মিলিত জাতিপুঞ্জ প্রতিষ্ঠা হয় 1945 সালের 24শে অক্টোবর এবং সম্মিলিত জাতিপুঞ্জের অঙ্গের সংখ্যা 6টি আর নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্য রাষ্ট্রের সংখ্যা 10। আন্তর্জাতিক শ্রম সংস্থার বর্তমান সদস্য সংখ্যা 186। ভারত নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্য রাষ্ট্র। সাধারণ সভাকে বিশ্ববিবেকের কণ্ঠস্বর বলেছেন অস্টিন এবং ইউএনও সনদ সংশোধনের কথা বলা হয়েছে 108 নং ধারায়। ইউএনওর জন্মলগ্নে সদস্য সংখ্যা ছিল 51। ইউনেস্কোর বর্তমান সদস্য সংখ্যা হলো 198। ডাম্বারটন ওকস সম্মেলন অনুষ্ঠিত হয় 1944 সালে। ইউএনওর মহাসচিবের কার্যকাল হল 5 বছর। নিরাপত্তা পরিষদের কোন কোন দেশের ভেটো প্রয়োগের ক্ষমতা আছে? উত্তর হলো আমেরিকা, রাশিয়া, গণসাধারণতন্ত্রী চীন, ব্রিটেন ও ফ্রান্স। এবং অর্থনৈতিক ও সামাজিক পরিষদের একটি কাজ হলো অনুন্নত উন্নয়নশীল দেশগুলির মানুষের জীবনযাত্রার মানোন্নয়ন করা। সম্মিলিত জাতিপুঞ্জের স্থায়ী সচিবালয় কোথায় অবস্থিত? উত্তর হলো আমেরিকার নিউ ইয়র্ক শহরে। বর্তমানে নিরাপত্তা পরিষদের 10টাই অস্থায়ী সদস্য রাষ্ট্র কারা? 2013 সালের পরিসংখ্যান অনুযায়ী নিরাপত্তা পরিষদের 10টাই অস্থায়ী রাষ্ট্র হল Azerbaijan, Argentina, Australia, Guatemala, Republic of Korea, Morocco, Pakistan, Luxembourg, Rwanda, Togo. নিরাপত্তা পরিষদের একটি দুর্বলতা উল্লেখ করো। উত্তর হলো ভেটো ব্যবস্থা প্রচলনের ফলে শাস্তিভঙ্গকারী রাষ্ট্রের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণে ব্যর্থতা হলো নিরাপত্তা পরিষদের একটি দুর্বলতা। এবং আটলান্টিক সনদ কাদের মধ্যে স্বাক্ষরিত হয়েছিল? চার্চিল ও রুজভেল্ট।
মস্কো ঘোষণা কি? মার্কিন যুক্তরাষ্ট্র, ব্রিটেন, সোভিয়েত ইউনিয়ন, ফরমোজা এবং চীনের পররাষ্ট্রমন্ত্রীরা মস্কোতে মিলিত হয়ে যে ঘোষণার দ্বারা জাতিপুঞ্জ প্রতিষ্ঠার জন্য একটি যুগ্ম ইশতেহার প্রকাশ করে তাকে মস্কো ঘোষণা বলে। তেহরান ঘোষণা কি? রুজভেল্ট, স্তালিন, চার্চিল তেহরান শহরে মিলিত হয়ে যে ঘোষণাপত্র প্রকাশ করেন তা হলো তেহরান ঘোষণা এবং অর্থনৈতিক ও সামাজিক পরিষদের একটি বিশেষজ্ঞ সংস্থার নাম হলো বিশ্ব বাণিজ্য সংস্থা। হু এর পুরো নাম কি? World Health Organization. সম্মিলিত জাতিপুঞ্জের পূর্বসূরি প্রতিষ্ঠানটির নাম কি? জাতিসংঘ বা লিগ অব নেশনস। জাতিপুঞ্জের প্রস্তাবনার অন্তর্ভুক্ত একটি লক্ষ্য কি? জাতিপুঞ্জের প্রস্তাবনার অন্তর্ভুক্ত একটি লক্ষ্য হল যুদ্ধের করাল গ্রাস থেকে ভাবি প্রজন্মকে মুক্ত রাখা এবং সম্মিলিত জাতিপুঞ্জের প্রস্তাবনা সনদের কি মূল অংশ? না। আইএমএফ এর পুরো নাম কি? International Monetary Fund. পরের প্রশ্ন হল সদর দপ্তর। জাতিপুঞ্জের সদর দপ্তর হচ্ছে নিউ ইয়র্কে অবস্থিত। আন্তর্জাতিক বিচারালয় হচ্ছে the Hague, নেদারল্যান্ডে অবস্থিত। ইউনেস্কো আছে প্যারিস। হু এর সদর দপ্তর হচ্ছে জেনেভা। আইএমএফ এর সদর দপ্তর আছে ওয়াশিংটন। বিশ্ব ব্যাংকের সদর দপ্তর আছে ওয়াশিংটন এবং বিশ্ব মানবাধিকার কমিশনের সদর দপ্তর হলো জেনেভাতে অবস্থিত। এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে।